প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যাই হোক, আমাদের মাঝে এই মালামালগুলো বিক্রয় হবে, আপনারা দেখতে থাকুন, পুরো ভিডিওটা দেখবেন কি কি মালামাল বিক্রি হবে। এখানে বেসিং আছে, টেবিল আছে, সিঁড়ি আছে, তারপরে হচ্ছে 16 মেশিন আছে। মেশিনের সাথে এই যে জেনারেটর আছে 7.5 কিলো, 7.5 কিলো রানিং, আপনারা দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। 7.5 কিলো কয়েল, মেশিনও রানিং আছে, কোনো সমস্যা নাই, চেক করে দিব, কোনো সমস্যা নেই মেশিনের। যাই হোক, মালামাল খুব একটা বেশি নাই। যেখানে তিনটা সাসপেন আছে, ওখানে দুটা ফ্যান আছে। ওই বক্সটা ভালো না বেশি একটা, ওগুলো বেচবো না, ভালো সাউন্ড সিস্টেম বক্স আছে। টেবিলের হচ্ছে এগুলো পারন। আর এখানে আছে হচ্ছে 65টা মতন চেয়ার আছে, এগুলো মালামাল বিক্রয় হবে। 90টার মতন প্লেট আছে, 12টার মতন হচ্ছে গাবলা আছে, 10টার মতন ট্রে আছে, আর জগ আছে প্রায় 16টার মতন। যাই হোক, 16টার নাই, জানতেন 15টার মতন আছে আর কি। এগুলো আসলেন তো আপনাদের সাথে ওই দেখা সাক্ষাৎ করে মালামাল কথাবার্তা বলা যাবে আর কি। এখানে 516 সেট আছে, এই যে 516 সেট রানিং আছে, ভিতরে কোনো কাজ করা হয় নাই, দেখলে বুঝতে পারবেন, না দেখলে বুঝতে পারবেন না। যেখানে দুই পেয়ার ফুল লেন্স আছে, দুই পেয়ার ফুল লেন্স, নিচে এক জোড়া সাপ আছে, এই যে এটা নিচের জোড়া হচ্ছে সাপ, এর উপরে ফুল লেন্সের মাল তুলে রাখা হয়েছে, ফুল ফ্রেশ আছে, কোনো সমস্যা নেই, চেক করে নিয়ে যাবেন, এগুলো বিক্রয় হবে। এইখানে এক জোড়া মনিটর আছে, আর কিছু তার তুর আছে, কারেন্টের তার, এই যে তার, হ্যালোজেন আছে দুই পিস। তারপরে গোটা তিনেক মাইক হবে, তারপরে স্টিক হবে গোটা পাঁচেক রানিং। তারপরে হচ্ছে ইউনিট আছে, 4 পিসের মতন ইউনিট আছে, ভালো ইউনিট, ইউনিটের কোনো সমস্যা নেই। এটা হচ্ছে 12 চ্যানেল মিক্সার, এই মিক্সারটাও দেওয়া হবে। আর লোকাল কিছু মাইক্রোফোন যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে লোকাল কিছু মাইক্রোফোন আছে, মাইক্রোফোন দেওয়া হবে। নিচের যে সেটটা দেখেছেন ওটা না, ওটার ভিতরে কিছু নাই। আর ওই পাশেই যেগুলো আছে ওগুলা রানিং, একটু ডিএমএক্সটা একটু সমস্যা আছে, যাই হোক সাইরে দেওয়া যাবে কিংবা আপনারা সারিয়ে নিতে পারেন। আর ওই সাপের ক্রুশ আবার আছে, নিচের সেটটা বাংলা, ওটা রানিং আছে, সমস্যা নাই, চেক করে দিব। তারপরে হচ্ছে ওইটা হচ্ছে স্ট্যান্ডার, এটা হলো ভয়েস প্রসেসর, ওটাও ঠিক আছে, দেখে নেবেন, সমস্যা নেই মালামাল। ওই পাশে হচ্ছে ওটা 4080 অরিজিনালটা ভালো। আর এটা হচ্ছে ডেল্টা, ডেল্টা 9001 খুব ভালো। আর মাঝখানে এটা হচ্ছে বাংলা সেট, এটা রানিং, এক জোড়া বক্স বাজে সুন্দরভাবে, খুব সুন্দরভাবে বাজে, কোনো সমস্যা নেই। আর এটা হচ্ছে মাইক সেট একটা, আপনারা দেখতে পারেন।
40 9000 ডেল্টা। ছোট বড় কিছু স্ট্যান্ড আছে, 6 পিসের মতন, ছোট 3 পিস, বড় 3 পিস স্ট্যান্ড আছে। যাই হোক, মালামাল ভালোভাবে দেখেন, এখানে এগুলা মাল আছে। আর এটা হচ্ছে 516 সেট, আপনারা দেখতে পাচ্ছেন 516 সেটের কোনো সমস্যা নেই, ভালো সেট রানিং। এখানে একটা কড়াই আছে, কড়াইটাও ভালোই, কড়াই কোনো ফাটেনি, কিছু হয়নি, দেখে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে দুইটা হাতা আছে, এখানে দুইটা হাতা, এই যে দুইটা হাতা। আর মানে সব পেরে দেওয়ার মতন কিছু পর্দা আছে, বেশি নাই, সব পর্দা হেরে গেছে, ওই 4-5টা পর্দার মতন আছে আর কি, ঘরে ঘরে দেওয়া যাবে। আর কিছু 3 পিসের মতন কার্পেট আছে, একটা বোর্ড আছে। সব মানে দোকানের যত মালামাল আছে সব বিক্রি হবে, একভাবেই নেওয়া লাগবে, কোনো ভাঙ্গে বিক্রি হবে না। যাই নেবেন তাই একবারে পুরো মাল নিতে হবে। 24 চালের মিক্সার আছে, মিক্সারটা আপনারা দেখতে পারেন, এই যে 24 চালের মিক্সার, ভয়েস প্রসেসর টসেসর সব ঠিক আছে, কোনো সমস্যা নেই। মালটাল সব 100 100 আছে, মালে কোনো সমস্যা হলে নেবেন না, কোনো সমস্যা নেই, কোনো ফেদার টেদার কোনো খারাপ নেই, সব পকেট ঠিক আছে, সব লাইন ঠিক আছে, কোনো সমস্যা নেই, সব 100 100। উপরের কিছু ঝুরকিওয়ালা পর্দা আছে আগেকার, সেই ঝুরকিওয়ালা পর্দাগুলো 30 পিসের মতন আছে। আর কিছু কাপড় আছে, গেটের কাপড় হবে, ফুল গেটের কাপড় আপনার হচ্ছে ওই তিনটা গেটের কাপড় হবে, এরকম কাপড় আছে আর কি, কম করে হলে 3টা গেটের কাপড় হবে। ঝালও আছে প্রায় 18টার মতন, একটা বধুমঞ্চ আছে। আর ওয়াজ মাহফিল মারার জন্য এই মাইক্রোফোনটা আছে, বেশি ইউজ হয় নাই, জোর জুলুম মনে হয় গোটা পাশে ইউজ হয়েছে। আমি খুলে দেখাচ্ছি, সমস্যা নেই, আপনারা দেখতে পারেন। এই দেখেন সব ওকে করা আছে, এই যে সব মানে রানিং মাল, কোনো সমস্যা নেই, প্যাকেটের ভিতরে আছে। আপনারা আসলে আর কি খুলে ভালো করে দেখে দিব, কোনো সমস্যা নেই। 4 পিসের মতন ফান্টুস আছে, 4 পিসের মতন ফান্টুস। আর এই যে এটা হচ্ছে বধুমঞ্চের কাপড় রেডিমেড আছে। আর কিছু টিস্যু ঝালো আছে, এটা হচ্ছে টিস্যু ঝালো, টিস্যু ঝালো এটা। যাই হোক, কাটিং ক্লোজ আছে 5 পিস করে। আর তাজমহল পর্দা আছে হচ্ছে আপনার ওই 6 পিসের মতন। যাই হোক, মোটামুটি মাল আপনারা আসলে দেখতে পারবেন। এই যে বাস্ক, খালি ওই মিক্সারটা রাখা হয়েছে, আর সব কাপড়, এগুলো সব কাপড়, কাপড় দিয়ে ভরা আছে। আসলে আপনারা মালামালগুলো দেখতে পারবেন, এগুলো সব মালামাল বিক্রয়।
সব মালামাল আমি বিক্রি করে দিব, দোকানের যত যা আছে সব মালামাল বিক্রি করে দিব। আপনারা চাইলে এসে দেখে বাজায়া শুনে নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই। যাই হোক, এই যে হ্যালোজিন রানিং আছে, হ্যালোজিনের রানিং এর কোনো সমস্যা নেই, সব চালু করে দেখে আপনাদেরকে দিয়ে দিতে পারবো। সারিয়াকান্দি বগুড়া, সারিয়াকান্দি হচ্ছে থানা আর পারপিপল হচ্ছে গ্রাম, এই ঠিকানা। তারপরেও আমি নাম্বার দিয়ে দিব, ঠিকানা দিয়ে দিব, নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করবেন, নাম্বারে যোগাযোগ করবেন। সম্পূর্ণ মাল এই দোকানের বিক্রয় হবে, আপনারা ইনশাল্লাহ দেখা করতে পারেন। কিন্তু ভাঙতি কোনো মাল বিক্রয় হবে না। যাই নেবে আপনারা 10 জন আসতে পারেন, এসে আপনারা নিয়ে মানে ভাগ করে নিতে পারেন, এটা ঠিক আছে, কিন্তু এমনি ভাঙতি কোনো মাল বিক্রয় হবে না। যাই হোক, দুঃখিত, আরো কিছু মালামাল আছে, সেটা হচ্ছে কিছু পারগান আছে। আসলেন তো আর আপনাদের পারগানগুলো দেখাবো, আপনারা দেখতে পারেন। পারগান আপনারা দেখে পছন্দ হলে আপনারা দাম দর করবেন, মানে সবাই সবকিছুই আছে। যাই হোক, ভালো থাকবেন।